জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। কালী পুজোর দিন এই মূল সংগ্রহ করুন আর এই কাজটা করুন। আপনাদের জীবনের সমস্যার সমস্যা দূরীভূত হবে, আপনাদের জীবনে সুখ শান্তি আসবে, মেজাজ ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে, পরিবারে মঙ্গল হবে, সর্বদিক দিয়ে ভালো ফল পাবেন। যে যা কাজ করছেন তাতেই সফল সফল হতে পারবেন। বলবো আপনাদেরকে অবশ্যই। তার আগে বলে দিই আপনাদেরকে, এই কালী পুজোর দিন চোদ্দ শাক, কি কি শাক খাবেন সেটা বলে দিই। অনেকেই জানেন না, আমাকে বলেছেন, আমি ভিডিওর মাধ্যমেই তাই বলে দিচ্ছি। চোদ্দ প্রদীপ কিভাবে জ্বালাবেন অনেকেই জিজ্ঞাসা করেছেন, আমি এই ভিডিওর মাধ্যমেই তাই বলে দিচ্ছি, আপনারা সকলেই জানতে পারবেন। তাহলে চোদ্দ প্রদীপ জ্বালানোর বিশেষ নিয়ম আছে। তার আগে যেটা আপনাদেরকে করতে হবে, এই কালী পুজোর দিন আপনাদের ঘরবাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনাদের আশেপাশে যদি কোনো গাছ শুকনো হয়ে গেছে, মরে গেছে, সেই সমস্ত গাছপালাও রাখা চলবে না। বাড়ির আশপাশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কালী পুজোর দিন আমি তো গাছের মূল দিয়ে করবেন যেটা, সেটা তো বলবোই, তার সঙ্গে আরও একটি বিশেষ খুব ভালো টোটকার কথা বলে দেব, যেটা করলে, যেটা সবাই করতে পারবেন এবং যেটা করলে আপনাদের গৃহে যদি কোনো বাস্তু দোষ থাকে, আপনাদের গৃহে যদি কোনো অশুভ শক্তি প্রবেশ করে থাকে, হয়তো নানান রকম উৎপাতে ভুগছেন, দেখবেন সে সমস্ত কেটে যাবে। কালী পুজোর দিন এই কাজটা করবেন। তো যেটা বলছিলাম আপনাদেরকে, চোদ্দ প্রদীপ জ্বালানোর যে নিয়মটা, চোদ্দটা প্রদীপ নিতে হবে, মাটির প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ কিন্তু, কারণ এই প্রদীপ আর ব্যবহার করা যাবে না। এই প্রদীপ জ্বালানোর পর জলে দিয়ে দিতে হয়, তবেই অশুভ শক্তি দূরীভূত হয়। এটা কিন্তু প্রথম কথা। এই প্রদীপ যখন আপনারা নেবেন তখন একটা কুলোর ওপরে প্রদীপগুলো সাজিয়ে নিতে পারেন, একটা বড় কুলোর ওপরে, অথবা একটা বড় থালার ওপরে প্রদীপগুলো সাজিয়ে নিতে পারেন, অথবা আপনাদের ঈশান কোণে সেখানে একটু গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন, তার উপরে প্রদীপগুলো রাখবেন। অবশ্যই এই কাজটা করতে হবে। বা ছাদে যদি প্রদীপ জ্বালান, ছাদের পূর্ব দিকে চলে যাবেন, পূর্ব উত্তর পূর্ব মানে উত্তর পূর্ব দিকে। আর সবসময় প্রদীপ জ্বালাবেন যখন, প্রদীপের মুখগুলো যেন পূর্ব দিকে থাকে, যেদিকেই জ্বালান আপনি, আপনি যদি দক্ষিণ দিকেও জ্বালান, আপনি মানে আপনার চারদিকে জ্বালাতে পারেন। এক জায়গাতেই যে প্রদীপগুলো চোদ্দটা রেখে জ্বালিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই, চার আপনার চতুর্দিকে আপনি জ্বালিয়ে দিতে পারেন, কিন্তু প্রদীপের শিখাটা যেন পূর্ব দিকে থাকে, সেইভাবে প্রদীপটাকে রাখতে হবে আপনাকে। প্রদীপটাকে সেইভাবে রাখবেন, এটাই নিয়ম। আর যদি এক জায়গাতেও জ্বালান, প্রদীপের শিখা যেন পূর্ব দিকে থাকে, সেইভাবে আপনাকে রাখতে হবে, থালাটা বা কুলোটা সেইভাবে রাখতে হবে। প্রদীপে তেল দেবেন, প্রথমেই যে তেলটা দেবেন সেটাই, বারবার তেল দেবেন না, জ্বলন্ত প্রদীপে তেল দেবেন না, প্রথমেই দিয়ে দেবেন তেল। দুটো সলতে প্রত্যেকটা প্রদীপে দিতে হবে, একটা সলতে দিলে কিন্তু হবে না। আমি অনেক জায়গায় দেখেছি মাটির প্রদীপ নেয়, তারা একটা সলতে লাগায়, খুব অমঙ্গল, ভীষণ অমঙ্গল। দুটো সলতে অবশ্যই নিতে হবে প্রদীপের, মাটির প্রদীপ হলেও যত ছোট প্রদীপই হোক। এবার আপনারা যখন প্রদীপ জ্বালাবেন তখন দেশলাই কাঠি দিয়ে প্রদীপ জ্বালাবেন, একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপ জ্বালাবেন না ভুলেও। মোমবাতি জ্বালিয়ে নেবেন দেশলাই কাঠি দিয়ে, সেই মোমবাতি দিয়ে আপনারা প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন। কিন্তু ভুলেও একটা প্রদীপ জ্বালিয়েছেন হয়তো দেশলাই কাঠি দিয়ে, আবার সেই প্রদীপটা দিয়ে প্রত্যেকটা প্রদীপ ধরাবেন, এটা কিন্তু ভুল করেও করবেন না, এটা করতে নেই। ভীষণ দারিদ্রতা, অমঙ্গল গৃহের মধ্যে চলে আসবে, অলক্ষ্মী প্রবেশ করবে। তো আমি আপনাদেরকে বলে দিলাম চোদ্দটা প্রদীপ কিভাবে জ্বালাবেন, সবটাই বললাম। এবার চোদ্দ শাকের কথা বলে দিই আপনাদেরকে। চোদ্দটা শাক, চোদ্দটা শাক যেটা বলা আছে, বহু পুরনো যারা মানুষ তারা যে শাকগুলো পেয়েছেন সেই শাক এখন পাওয়া খুবই মুশকিল। গ্রামের মানুষ হয়তো পেতে পারেন, কিন্তু শহরের মানুষ বা আধা শহরের মানুষদের পক্ষে খুবই অসম্ভব। কিন্তু তাই বলে কি চোদ্দ শাক খাবো না? নিশ্চয়ই খাবো তো। হাতের কাছে যে শাকগুলো আছে সেই শাকগুলোই নিয়ে নেবেন। তার মধ্যে যে শাকগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই শাকগুলোর মধ্যে হচ্ছে পালং শাক, মেথি শাক, শুশনি শাক, হিংচে শাক, মূলো শাক, সাদা নোটে, লাল নোটে, পুঁই শাক, বেথো শাক, বেথুয়া শাক বলে সেই বেতো শাক, লাউ শাক অথবা কুমড়ো শাক, হিংচে শাক, কলমি শাক আর পাট শাক।
গিমে শাকও নিতে পারেন। লাউ শাক এখানে বলে দিই আপনাদেরকে, লাউ শাক কুমড়ো শাক অনেকেই কিন্তু জানেন না, লাউ শাক কুমড়ো শাক একসঙ্গে খেতে নেই। যেমন লাউ কুমড়ো একসঙ্গে খেতে নেই, রান্না করতে নেই, সেরকম লাউ শাক আর কুমড়ো শাক কখনো ভুলেও একসাথে রান্না করবেন না, খাবেন না। ভীষণ অমঙ্গল সংসারে হবে, ভীষণভাবে আর্থিক টানাটানি চলবে, মানে এই নানান রকম শরীরেরও মধ্যে অনেক রকমের অসুখ বিসুখ দেখা দিতে পারে। তাই ভুলেও এই কাজটা করবেন না। যদি লাউ শাক নেন লাউ শাক, কুমড়ো শাক নিলে কুমড়ো শাক। তো আপনাদেরকে এটা বললাম। এবার যে টোটকাটার কথা বলছিলাম সেটা বলে দিই আপনাদের প্রথমেই, তারপর মূলের কথাটা বলছি। দেখুন, এই দিন, এই কালী পূজার দিন আপনারা সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন, রাত্রে যখন শুতে যাবেন, রাত্রে যখন শুতে যাবেন তখন একটা বালতিতেই হোক বা একটা জায়গায় জল রেখে দেবেন আপনাদের সদর দরজার সামনে, মেন গেটের ভেতরে, ভেতরে যে কোনো জায়গায় রেখে দেবেন জল। ওই জলটা, ওই বাসি জলটা কালী পুজোর দিন সকালে আপনাদের সদর দরজার সামনে ঢেলে দেবেন। মানে বাড়ি থেকে বেরুবেন না, প্রথমেই জলটাকে ঢেলে দেবেন, তারপর বেরুবেন। সারা বছর করুন, করতে হবে না, শুধু কালী পুজোর দিন করবেন আর কালী পুজোর পরের দিনও করবেন, এইটা কিন্তু অবশ্যই করবেন। কালী পুজোর দিন আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে সন্ধ্যার সময় যদি পাটকাঠি জোগাড় করতে পারেন খুব ভালো হয়, আর পাটকাঠি যদি জোগাড় করতে না পারেন তাহলে বাড়িতে নিশ্চয়ই তেজপাতা আছে, কিন্তু রান্নাঘরের ঠেকাঠেকি মাছ মাংস সেরকম নিলে চলবে না, কিনে নিয়ে আসবে। তেজপাতা, লবঙ্গ নিতে হবে। তেজপাতা বেশ বেশি পরিমাণে একটু নিতে হবে, মানে এগারোটা বা একুশটা এইরকম বেশি পরিমাণে নেবেন, একটু ভালো ভালো দেখে নেবেন, মোটামুটি একটু চলনসই দেখে ভালো ভালো দেখে নেবেন। আর লবঙ্গ নিয়ে নেবেন সাতটা কি এগারোটা।
একটা মাটির ধনুচি হলে বেশি ভালো হয়, বা মাটির পাত্র হলে বেশি ভালো হয়। মাটির হাঁড়িও নিতে পারেন, ছোট যে হাঁড়িগুলো পাওয়া যায় তা সেটাও নিতে পারেন। যদি ধনুচি কিনতে পারেন তাহলে ধনুচি কিনবেন, আর যদি মাটির ধনুচি বাড়িতে থাকে তাহলেও চলবে। ওই ধনুচির মধ্যে আপনাকে ওই তেজপাতা লবঙ্গগুলো দিয়ে দিতে হবে। তেজপাতা লবঙ্গ দিয়ে দেবেন, তাতে কর্পূর দিয়ে দেবেন, কর্পূর দিয়ে দেবেন। কর্পূর দিয়ে আপনারা একটু ছোবড়াও দিতে পারেন, মানে নারকেল ছোবড়া যে, সেই নারকেলের ছোবড়াও দিতে পারেন। ছোবড়া দিয়ে একটু বেশি পরিমাণ হবে তাহলে। ওই সমস্ত কিছু দিলেন, ওর মধ্যে দেবেন ধুনো, একটু বেশি পরিমাণে ধুনো। ওই সমস্তগুলো জ্বলবে, তার উপরে ধুনো দিয়ে দেবেন একটু বেশি পরিমাণে। আর গুগ্গুল, অবশ্যই গুগ্গুল কিনে নিয়ে আসবেন, দশ টাকার হলেও গুগ্গুলটা দিয়ে দেবেন, একটু বেশ সেন্ট বেরোবে। এইটা দেওয়ার পর ওই জিনিসটা নিয়ে আপনারা আপনাদের বাড়ির মানে গোটা বাড়ির প্রত্যেকটা ঘরে ঘরে দেখাবেন, আর বাড়ির মানে পিছন থেকে সামনে, বাড়ির বাইরে আমি বলছি, বাড়ির বাইরেটা পুরোটা দেখাবেন। অমাবস্যা পড়ে যাওয়ার পর সন্ধ্যার সময় করবেন, পুরো বাড়িটা দেখিয়ে দেবেন ওই ধোঁয়াটা। আর যদি পাটকাঠি জোগাড় করতে পারেন তাহলে এক গোছা মতো পাটকাঠি নিয়ে নেবেন, ওই পাটকাঠিটাকে জ্বালিয়ে নেবেন। ওই পাটকাঠিটাকে জ্বালিয়ে নিয়ে ঘরের ভিতরে নয়, বাড়ির বাইরে, মানে বাউন্ডারির ভিতরে, বাড়ির চারিদিকে তিনবার ঘুরবেন। আর ওই ধুনোটা নিয়েও তিনবার ঘুরবেন, মানে যে কোনো একটা নেবেন, হয় পাটকাঠি নয় ওই ধনুচি, ওই যেটা বললাম ওটা, তিনবার কিন্তু আপনাকে ঘুরতে হবে। এটা যদি করতে পারেন খুব ভালো হয়। আর ওর মধ্যে যদি একটু সর্ষে, সাদা সর্ষে যদি দিয়ে দিতে পারেন, বেশি না, অল্প পরিমাণে ওর মধ্যে একটু সর্ষে দিয়ে দেবেন। এই যে ধোঁয়াটা বেরোবে ওটা আপনার গোটা চারিদিকে দিয়ে দিন। শত্রু চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রু দমন হয়ে যাবে। আপনার পরিবারে যদি কোনো অশুভ শক্তি থেকে থাকে সেই সমস্ত অশুভ শক্তি দূরে চলে যাবে, একেবারে ছুটে পালাবে, থাকবে না। বাস্তুর মধ্যেও যদি কোনো দোষ তৈরি হয়ে গিয়ে থাকে বা যদি কেউ কোনো কিছু করেও থাকে টুকটাক, সে সমস্ত কিছু কেটে যাবে। আর যদি কেউ করেও এই কালীপুজোর দিন মহা অমাবস্যায় যদি কেউ কোনো আপনার ক্ষতি করতে চায় বা আপনার গৃহে কোনো কিছু দিয়ে যেতে চায়, দিয়ে আপনার ক্ষতি করবে, আপনার সংসারে আগুন ধরাতে চাইছে, অশান্তি লাগাতে চাইছে, অনেক রকমের মানুষ আছে তো, তো সেটাও কিন্তু করলেও কিছু কাজ হবে না, সমস্ত কেটে যাবে, মানে অশুভ শক্তি আপনার বাড়ি থেকে চলে যাবে।
এটা আপনারা প্রত্যেকেই কিন্তু করতে পারেন, দেখবেন খুব ভালো, ভালো থাকবেনও, খুব ভালো থাকবেন। এবার আপনাদেরকে বলে দিই যে গাছের মূলটার কথা বলছিলাম। এই গাছের মূলটা হচ্ছে সাদা অপরাজিতা গাছের মূল। এই সাদা অপরাজিতা, নীল অপরাজিতা যদি বাড়িতে আপনার লাগাতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো। এই দিন আপনারা একটা নীল অপরাজিতা, সাদা অপরাজিতার চারা নিয়ে আসতে পারেন, নিয়ে এসে আপনাদের গৃহে লাগাতে পারেন। এই অপরাজিতা গাছ বাড়িতে যেখানে লাগাবেন তার ওপরে যদি, হ্যাঁ জানি এই গাছ একটু মানে জঙ্গল করে দেয়, বেশ অনেক লতানো মতো হয়ে একটু জঙ্গল মতো করে দেয়, তো আপনাদেরকে অনেকে সেই বিরক্তর কারণে করে না, কিন্তু এই গাছ এত শুভ পবিত্র গাছ, গৃহে এত মঙ্গল আনে কল্পনারও অতীত, ভীষণভাবে। আর এই যে ফুল সাদা অপরাজিতা, নীল অপরাজিতা সমস্ত দেবদেবীকে দেওয়া যায়, সাদা অপরাজিতাও সমস্ত দেবদেবীকে দেওয়া যায়। তাই এই গাছ বাড়িতে থাকাও খুব ভালো, বাড়ির সমস্ত দোষও কাটিয়ে দেয় ভীষণভাবে। বাড়ির লোকেরা খুব শান্তিতে থাকে, নির্বিঘ্নে থাকতে পারে, ঝগড়াঝাটি অশান্তিও কম হয়ে যায়। এই গাছ যখন বাড়িতে আপনারা লাগাবেন, যখন ঝাঁকড়া হয়ে যাবে, একটু ওপর দিকে একটু মাচা মতো করে দেবেন, কোনো ছোট ছোট কঞ্চি দিয়ে কাঠ দিয়ে একটু মাচা মতো করে দেবেন, তার উপরে দেখবেন ফুল হবে হাড়ে গড়ে। তো যাই বা হোক, যেটা আজকে আসল কথা, এই গাছের মূলটা আপনাদেরকে নিতে হবে। সাদা অপরাজিতা গাছের মূলটাই কিন্তু লাগবে। আর নীল অপরাজিতা গাছের ফুল যদি নিতে পারেন, আর নীল অপরাজিতা গাছের একশো আটটা ফুল যদি জোগাড় করতে পারেন, মানে নীল অপরাজিতা, ওই একশো আটটা ফুলের মালা তৈরি করে মায়ের যেখানে আপনার বাড়ির সামনে কালী পুজো হচ্ছে বা কালী মন্দিরে যদি মায়ের কাছে নিয়ে যেতে পারেন, মায়ের গলায় পরিয়ে দিতে পারেন, আপনি নিজে পরিয়ে দিতে পারেন বা ব্রাহ্মণকে বলবেন উনি পরিয়ে দেবেন, ভীষণ মা সন্তুষ্ট হবেন আর আপনি মায়ের আশীর্বাদ পাবেন। মায়ের আশীর্বাদে আপনার জীবন ধন্য হয়ে যাবে। এবার মূলটা, সাদা অপরাজিতার যে মূলটা, সেটা নেবেন, সেটা কতটা পরিমাণ নেবেন সেটা বলে দিই। আর যখন এই মূলটা নেবেন, গাছকে প্রণাম করে নেবেন, গাছকে একটু বলে নেবেন যে মা অপরাজিতা, আমি একটু নিচ্ছি তোমার মূল, আমার কাজে যেন আমি সার্থক হই, দেখো তুমি বলে ওই সাদা অপরাজিতা গাছের গোড়াটা একটু খুশবেন, খুশে মাটির তলা থেকেই মূলটা নিতে হবে, ওপর থেকে নয় কিন্তু, মাটির তলায় যে মূল আছে সেখান থেকে নিতে হবে। অল্প একটু মূল আপনি কেটে নেবেন। কতটা নেবেন? এই আপনার এই তর্জনী আঙুলের দু গাঁট, দু গাঁট কিন্তু নিতে হবে। যিনি করবেন কাজটা তার জন্য তার আঙুলের মাপে দু গাঁট, বা কারোর জন্য যদি করে দিচ্ছেন বাড়ির, তার জন্য দু গাঁট মতন মূল আপনাকে কেটে নিতে হবে। এই মূলটা আপনারা কেটে বাড়িতে নিয়ে আসবেন, মানে ঘরে আনবেন। এনে আপনাদেরকে ভালো করে প্রথমে ধুয়ে নেবেন এমনি জল দিয়ে, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে চন্দন লাগিয়ে একটা ছোট বাটির উপরে রেখে দেবেন। এবার আপনারা মায়ের কাছে যদি পুজো দিতে যান বা আপনার বাড়ির সামনে বা মন্দিরে, যেখানে কালী মন্দির আছে বা কালী পুজো হচ্ছে, সেখানে আপনাদেরকে এই মূলটা নিয়ে যেতে হবে। অথবা আপনারা হয়তো অনেকে লজ্জা পাবেন বা জড়তা বোধ করবেন যে কিভাবে করব, পারো পাঁচজন জেনে যাবে, পাঁচজন দেখবে, সেটাও তো কেমন একটা লাগছে যেন মনে হবে আপনাদের। তাহলে আপনারা আপনাদের বাড়িতেও করতে পারেন। বাড়িতে করতে গেলে আপনাকে আপনাদের বাড়িতে যদি মা দুর্গার পিকচার, মা কালীর পিকচার, মা তারার পিকচার থাকে, তাহলে আপনারা সেখানেও করতে পারেন। তো যেভাবেই করুন না কেন মায়ের চরণে এই মূলটা দিয়ে দিতে হবে। মায়ের চরণে মূলটা দিয়ে দিতে হবে মানে কোনো কাপড়ে বেঁধে নয়, এমনি একটা পাত্রের ওপরে রেখে মায়ের চরণের সামনে রেখে দেবেন মূলটা। মায়ের চরণের সামনে রেখে দেবেন চন্দন মাখিয়ে। আর বাড়িতেও যদি আপনার আপনি করেন তাহলে নীল অপরাজিতা ফুল অবশ্যই মায়ের চরণে সাতটা ফুল দিয়ে দেবেন। এই মূলটা রাখবেন, তার সেখানে সাতটা ফুল মায়ের চরণে দিয়ে দেবেন। আর একটু ফল সন্দেশ নিয়ে বাড়িতেও পুজো করে নেবেন, মানে একটু রাখবেন মায়ের কাছে, রেখে মায়ের সামনে বসে একটু নাম করবেন মায়ের। কিচ্ছু না, কোনো মন্ত্রের দরকার নেই, শুধু জয় মা কালী মা, জয় মা কালী মা, জয় মা শ্যামা মা, জয় মা শ্যামা মা, যে যেভাবে বলবেন, কালী মা বলতে পারেন, শ্যামা মা বলতে পারেন, আপনারা একশো আট বার জয় মা বলে নেবেন। তারপর চমৎকার দেখুন।
তো এই মূলটারও ব্যাপারে আপনাদেরকে বলে দিই, এই যে সাদা অপরাজিতার মূল আপনারা যদি হাতে ধারণ করে থাকতে পারেন খুব ভালো ফল পাবেন। আর যদি একান্তই ধারণ করবেন না, ভাবছেন যে আমি পরে থাকতে পারবো না, তাহলে তারা তাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দেবেন, বা যখন কোনো শুভ কাজে যাবেন তখন সঙ্গে করে নিয়ে যাবেন। এই সাদা অপরাজিতার মূলটা কিন্তু সাদা কাপড়ে অথবা লাল কাপড়ে বাঁধতে হবে, কালোতে কিন্তু ভুলেও বাঁধবেন না, কালো কার দিয়েও বাঁধবেন না। সাদা কাপড়ে বা লাল কাপড়ে বেঁধে সাদা সুতো অথবা লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন, ভালো করে বেঁধে নেবেন। তারপর আপনারা মায়ের চরণ থেকে নিয়ে পুজো হয়ে গেলে, যখন পুজো হয়ে যাবে, সারা রাত্রি বাড়িতে যদি করেন সারা রাত মায়ের কাছে রেখে দিন। পরের দিন আপনারা মায়ের কাছ স্নান সেরে পরের দিন মায়ের কাছ থেকে নিয়ে হাতে ধারণ করুন, কোমরে নয় কিন্তু হাতেই ধারণ করতে হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। হাতে ধারণ করলেই বেশি ফল পাবেন এই সাদা অপরাজিতার মূল। অন্য শিকড়ের ব্যাপারে অন্য নিয়ম আছে, কিন্তু সাদা অপরাজিতার যদি মূল ধারণ করতে চান তাহলে আপনাদেরকে হাতেই ধারণ করতে হবে। আর ওই যে বলে দিলাম, যদি ধারণ করতে না চান শুভ কাজে যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাবেন, আর আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় যত্ন করে রেখে দেবেন, যেখানে মানে সব সময় ছোঁয়াছুঁয়ি যেন হয়ে না যায় সেরকম জায়গায় রেখে দেবেন। তো এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। অপরাজিতার মূল ভীষণ চমৎকারী, এর গুণ এর বলে শেষ করা যাবে না, ভীষণভাবে আপনারা ফল পাবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।